মানসী ও চয়নের ব্যবস্থাপনায় স্টুডিও হাইভের পক্ষ থেকে দুর্গাপুজোর ব্যানার শুট হয়ে গেল। এই ব্যানার শ্যুটে কী কী হলো পুরো কভারেজ দেখুন ফিল্ড গসিপের ক্যামেরায়।
নমস্কার, আমি মল্লিকা চক্রবর্তী। দুর্গাপুজোর আগে আমার এটা প্রথম শ্যুট স্টুডিও হাইভে। আমার এই রূপসজ্জা করেছে নবনীতা এবং যে শাড়িটা আমি আজকে পরে আছি রয় গার্মেন্টসের শাড়ি এটা। আর এই যে সুন্দর একটা পরিবেশে এসেছি তার জন্য চয়ন এবং মানসীকে অনেক অনেক ধন্যবাদ। আর এদের পরিবেশটা এত ভালো লেগেছে, বিশেষ করে যিনি আমার ফটোশ্যুট করেছেন বাপ্পাদা, নানান পোজেতে নিজেকে এত সুন্দর করে যে আমি প্রেজেন্ট করব আমি ভাবতে পারিনি, স্রেফ দাদার জন্যই পেরেছি। আহ ভীষণ ভালো লাগলো পরিবেশটা।
হ্যালো, আমার নাম চয়ন। আপনারা আছেন আজকে স্টুডিও হাইভে। আজকে আমরা একটা ব্যানারের জন্য শ্যুট অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা তুলে ধরছি আমাদের সংস্কৃতি, সাথে ফিউশন করছি মডার্ন এজ স্টাইলিংকে। আমাদের এই শ্যুটের মধ্যে অনেক পার্টিসিপেন্টস এসছে, আর thanks to our sponsors যারা কি এই শোটাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। Thank you.
আরে কেমন লাগছে পুজোর আগে এরকম একটা ছোটোর মধ্যে হলো এত সুন্দর একটা শুট হচ্ছে, মানে কচি কাঁচাও রয়েছে।
আমাদের এখানে মানে সব বয়সী পার্টিসিপেন্টস আছে, একদম ছোট থেকে নিয়ে বড়রা, মানে খুব সুন্দরভাবে শ্যুটটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর I hope সবাই খুব ভালোভাবে এনজয় করবে।
নমস্কার, আমি সমর্পিতা অঙ্কিতা। আজকে ফিউশন হাইভের একটা আন্ডারে, মানে স্টুডিও হাইভে একটা শ্যুট চলছে, আমাদের দুর্গাপুজোর ব্যানার শ্যুট চলছে। সেখানে চয়ন আর এদিকে মানসি রয়েছে, আরো অনেকে রয়েছেন, অনেক পুচকে পাচকা কচি কাঁচা মিলে একটা দারুণ, মানে কি বলবো, এক্সপিরিয়েন্স হচ্ছে, মজাদার, বেশ এনার্জেটিক একটা দিন যাচ্ছে। আর তার সঙ্গে যেটা আমাকে একটা নতুন লুক দেওয়া হয়েছে, এত সুন্দর একটা শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছেন, তো I am really excited. দেখা যাক এবার ফটোগুলো যখন আসবে তখন তো বাকি আপডেট পাওয়াই যাবে।
সত শ্রী আকাল, আমার নাম অয়ন। আমি আহ, আজকে ফিউশন হাইভের শুটে এসেছি। একটা প্রি পুজো শ্যুট ছিল। সো ওই জায়গায় আমার এক্সপিরিয়েন্স এখন অসাধারণ, শ্যুট কমপ্লিট হয়ে গেছে। চয়নদা আছে, মানসিদি আছে, বাপ্পাদা শ্যুট করলো। সো এক্সপিরিয়েন্সটা সত্যি খুব অসাধারণ। আজকে আহ, বিভিন্ন রকমের লুক ছিল, নবনীতা দি আমার মেকআপটা করেছে। আপনারা দেখতে পারবেন, আরো সবাই আছে, ওরাও ওদের এক্সপিরিয়েন্স শেয়ার করুক। My experience was super, thank you. শুভ শারদীয়া সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপডেটের জন্য stay tuned with Fusion Hive. Thank you.
Hi, আমি রূপসা। আজ আমি এসে গেছি ব্যানার শ্যুটের জন্য স্টুডিও হাইভে। এখানে অ্যারেঞ্জমেন্ট ভীষণ ভালো, মেকআপ করেছে আমার নবনীতা দি, ভীষণ ভালো মেকআপ করেছে অ্যান্ড ফটো তুলেছে বাপ্পা দা। আমার ড্রেস প্রোভাইড করেছে রয় গার্মেন্টস। সব মিলিয়ে আমি ভীষণ এক্সাইটেড। আশা করছি আপনারাও আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে।
হাই, আমার নাম ঋষিত ঘোষ। আমি স্টুডিও হাইভে এসেছি আজকে ব্যানার শ্যুটের জন্য। তো এক্সপিরিয়েন্সটা আমার অসাধারণ হয়েছে। তো আমার মেকআপ করেছে নবদিতাদি, আর রয় গার্মেন্টস থেকে ড্রেস প্রোভাইড করা হয়েছে, আর ফটোশ্যুটে ছিলেন বাপ্পাদা।
নমস্কার, আমার নাম মানসী। আজকে আমি ফিউশন হাইভের একটা দুর্গাপূজা ব্যানার শুটে এসেছি। তো খুব সুন্দর একটা লুক আমায় দেওয়া হয়েছে, যেটা দিয়েছে দিয়াস। প্রচণ্ড একটা সাবেকি লুক আমাকে দিয়েছে। শাড়িটা অত্যন্ত সুন্দর। রয় গার্মেন্টসের তরফ থেকে শাড়ি স্পন্সর করা হয়েছে। খুব ভালো লাগছে আজকে শুটে এসে। এনভায়রনমেন্ট ভীষণ সুন্দর আর প্রত্যেকে ভীষণ কোঅপারেটিভ। যারা এসেছিলো, অনেক বাচ্চা এসেছিলো, অনেক আমাদের থেকেও সিনিয়র অনেকেই এসেছিলো। শ্যুট এখনও চলছে, এখনও শেষ হয়নি। তো আমাদের আউটপুট আপনারা অবশ্যই দেখতে পাবেন, চোখ রাখবেন। আর কেমন লাগছে আমার এই লুকটা অবশ্যই জানাবেন।
আহ, আমার নাম সৌরদীপ চাকু। আজকে একটা শ্যুটে এসেছি, যেটা অর্গানাইজ করেছে স্টুডিও হাইভ থেকে, একটা ব্যানার শ্যুট, যেটা এই রিসেন্ট পুজোয় নানান জায়গায় ব্যানারে আমাদের দেখতে পাবেন। আর এই শ্যুটে যে পোশাকটা পরে আছি আমরা সবাই, এটা স্পন্সর করেছেন রায় গার্মেন্টস থেকে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পাঞ্জাবি এবং শাড়ির লুকসগুলো খুবই সুন্দর। আর আজকে আমাদের মেকওভার করেছেন মেকআপ আর্টিস্ট নবনীতা দি, আর তাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা মেকআপ করে একটা নতুন করে লুক ক্রিয়েট করার জন্য। আর স- এখানকার পরিবেশ খুব ভালো লাগলো। আজকে অনেক নতুন মডেল ছিল, প্রফেশনাল মডেল ছিল, তাদের সাথে একসাথে কাজ হলো। ফটোগ্রাফারে ছিল আমাদের বাপ্পাদা, সবাই চেনেন, তার সাথেও কাজ হলো, খুব ভালো লাগলো একসাথে কাজ করে। আর আপনারাও দেখতে থাকবেন। আর আহ, যে যে পেজ আছে স্টুডিও হাইভের ইনস্টাগ্রামে, ওটা ফলো করবেন। আমাদের আপকামিং যে কাজগুলো আসছে ওখানে দেখতে পাবেন। আহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যালো, আমার নাম কৃপা দাস। আমি এখানে পুজোর ব্যানার শ্যুটে এসেছি। আমার এই লুকটা ক্রিয়েট করেছে দিয়াস্তা। আমার এখানে এসে খুব ভালো লাগছে।
আহ, তোমার নাম কি?
পায়েল সর্দার।
আজকে এই যে শুটটা হচ্ছে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো আমার লুকটা, আমার লুকটা ক্রিয়েট করেছে দিয়াস্তা।
আর এই যে আজকে অনেক কচি কাচাও ছিল, অনেক সিনিয়র মডেলও রয়েছে, তো তাদের সঙ্গে কাজ করে কেমন ফিলিংস হলো, কেমন লাগলো?
সবার সাথে খুব খুব ভালো লাগলো।
প্রথমেই বলো যে কেমন লাগলো আজকে শুটটা?
আহ, নমস্কার, আমার নাম দীপায়ন গাঙ্গুলি। এই প্রথম আমি শুটে এসেছি, খুব ভালো লেগেছে। এই নতুন একটা ব্যাপার। এই আমার এই লুকটা যেটা দিয়েছে সেটা দিয়েছে দিয়াস, আর আহ, আমার গার্মেন্টস দিয়েছে রয় রয় গার্মেন্টস।
তো আজকে অনেকেই ছিল এবং অনেক কচি কাচারাও ছিল, সেটাও তো একটা।
হ্যাঁ, এখানে যারা এসেছিল বাচ্চারা তাদের সাথেও ভালো লেগেছে, যারা এক্সপিরিয়েন্স আছে তাদের সাথেও ভালো লেগেছে, অনেকে নিউ কমার আছে ইনক্লুডিং মি, সেটাও খুব এনজয় করেছি।